এই একটা মাত্র ভিডিওতে বলে দেব কোন জিনিসের সঙ্গে কি পোড়ালে আপনারা কি বেনিফিট পেতে পারেন। আপনারা অনেক ভিডিও দেখেছেন, এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে ওটা, সব কিছু গুলিয়ে যায় আর কাজের সময় মনে থাকে না। সেই কারণে আমি এই একটা ভিডিওতে আপনাদের সেপারেট সেপারেট করে বলে দেব কোন জিনিসটার সঙ্গে কোন জিনিসটা পোড়ালে আপনাদের সৌভাগ্যের উদয় হবে। নমস্কার বন্ধুরা, daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee. বন্ধুরা, আজকের ভিডিওটা ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে। কারণ কি, আপনারা অনেক ভিডিও দেখেছেন, সেই ভিডিওগুলোতে আপনারা সেপারেটভাবে দেখেছেন কিসের সঙ্গে কি পোড়ালে কি হয়, সেটা সবসময় মনে রাখা সম্ভব নয়। সেই কারণে আজকের ভিডিওতে আমি একটা ভিডিওর মধ্যে পুরো লিস্টের মতো করে দেব কোন জিনিসটার সঙ্গে কোন জিনিসটা পোড়ালে আপনারা কি বেনিফিট পেতে পারেন। আপনারা আপনাদের কাজের সময় এই একটা ভিডিও থেকেই আপনারা বুঝে যাবেন কোন কাজটা আপনাদের করতে হবে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান আপনার কাছে যাবে। আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকি, নানান রকম স্পিরিচুয়াল ভিডিও আমি দিয়ে থাকি, সেগুলি আপনারা পেলে আপনাদের হয়তো কাজে লাগতে পারে। বন্ধুরা, আজকে শুরু করছি আমাদের ভিডিওটি। আজকে আমি একটা পয়েন্ট রেখেছি, কর্পূর। কর্পূরের সঙ্গে কোন জিনিসটা পোড়ালে কি লাভ হয়। প্রথমেই বলি, কর্পূরের সঙ্গে তেজপাতা পোড়ালে কি হয়। কর্পূর আর তেজপাতা যখন আপনারা পোড়াচ্ছেন, তার যে ধোঁয়া বেরোচ্ছে, এই ধোঁয়াটা যদি আপনারা বাড়ির চারিদিকে ছড়িয়ে দিতে পারেন, তাহলে বাড়িতে যত নেগেটিভ এনার্জি আছে সেগুলি দূর হয়ে যাবে। আর এর সঙ্গে সঙ্গে এই যে কর্পূর আর তেজপাতার যে সেন্ট বেরোচ্ছে, তাতে আপনার মাইন্ড খুব ভালো থাকবে, আপনার শরীরে তেজ, প্রতাপ, সাহস এটা এনে দেবে অটোমেটিক্যালি, আপনাকে ভাবতে হবে না। প্রত্যেক দিন যদি আপনি এই কাজটি করেন, দেখবেন কিছুদিন পর আপনার পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। এবার বলতে চলেছি আর্থিক উন্নতির জন্য। আর্থিক উন্নতির জন্য আপনারা 11টি লবঙ্গ, একটি তেজপাতা এবং কর্পূর। কর্পূরটা কোনো গোনাগুনতির সংখ্যা নেই, ডেলা কর্পূর নেবেন, ডেলা কর্পূর পরিমাণ মতো নিয়ে নেবেন। এই 11টি লবঙ্গ, একটি তেজপাতা এবং কর্পূর, এটি পোড়াবার ফলে এর যে ধোঁয়া বেরোচ্ছে সেই ধোঁয়াটা সারা বাড়িতে দিলে বাড়ির নেগেটিভিটি তো দূর হবেই, এর সঙ্গে সঙ্গে শনি রাহুর কুপ্রভাব থেকে আপনারা মুক্তি পেতে পারেন। আর আর্থিক যে সমস্যাটা বাড়ির মধ্যে ছিল, সেই সমস্যায় যে বন্ধকতাগুলো থাকে সেই বন্ধকতাও কিন্তু কেটে যাবে। প্রত্যেক দিন যদি আপনারা এটা করতে পারেন তাহলে আপনাদের আর্থিক উন্নতি হবেই হবে। এটা করে যেতে হবে, এমন নয় কি কতদিন করব, দিনক্ষণের কোনো ব্যাপার নেই, প্রতিদিন আপনারা করুন। সন্ধেবেলা করলে বেশি ভালো। যদি সন্ধেবেলা আপনাদের টাইম না হয়, অনেকে অফিস কাচারি আছে, তাহলে আপনারা সকালের দিকেও করে নিতে পারেন। মানে সারা দিনে একবার সারা বাড়িতে এটা ছড়িয়ে দিলেই হবে। তার মধ্যে সন্ধেবেলাটাই বেশি বেশি ভালো হবে। নেক্সট বলবো, প্রতি শনিবার পোড়ান 5টি তেজপাতা, 5টি গোলমরিচ কর্পূরের সঙ্গে পুড়িয়ে দিন। এই যে ধোঁয়াটা বেরোচ্ছে, এই ধোঁয়া আপনারা যদি হাজব্যান্ড ওয়াইফ যেখানে শুচ্ছেন সেই ঘরের সমস্ত কোনায় কোনায় যদি ধোঁয়াটা ছড়িয়ে দিতে পারেন, তাহলে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে মনোমালিন্য হয়, যে তাদের নেগেটিভ অরাটা থাকে, এই নেগেটিভ অরাটা কেটে যাবে এবং মনোমালিন্যও ধীরে ধীরে কমে যাবে। বাস্তু শাস্ত্র মতে বলা হচ্ছে, যারা ঘুমের ঘোরে ভয় পায়, আঁতকে ওঠে বা ঘুম আসতে চায় না, তারা যদি তেজপাতা, 5টি তেজপাতা আর কর্পূর এটা যদি বালিশের তলায় রেখে ঘুমোতে যান, তাহলে এই দুঃস্বপ্ন আসবে না এবং তিনি ঘুমের ঘোরে ভয়ও পাবেন না। এই কাজটি আপনাদের প্রত্যেক দিন করতে হবে। সকালবেলা উঠে এই বালিশের নিচে থেকে কর্পূর আর তেজপাতা বের করে আপনারা বাইরে কোথাও জেলে দেবেন, আর ছাইটা কোনো টবের মাটিতে দিয়ে দেবেন, যে টবে কোনো গাছ থাকবে না, বা এমনি মাটিতেও দিয়ে দিতে পারেন। নেক্সট বলবো কর্পূরের সঙ্গে গোলমরিচ, এটা পোড়ালে কি হয়? কর্পূর আর গোলমরিচ পোড়ালে শনি দেবতা সন্তুষ্ট হন এবং শুক্র খুব স্ট্রং হয়। আর শুক্র স্ট্রং হলে আর্থিক উন্নতি তো অবশ্যই হবে, মান সম্মান সব কিছুই আমাদের বাড়তেই থাকবে। শুক্র আমাদের সব দেয়, লাক্সারি জীবন দেয়, তাহলে লাক্সারির মধ্যে আমাদের সব কিছু দরকার, সেগুলি সব আপনি পেতে পারেন যদি গোলমরিচ এবং কর্পূর জ্বালান। প্রত্যেক দিন কাজটি করতে হবে, সন্ধেবেলা করলে বেশি ভালো হবে, আর ধোঁয়াটা সারা বাড়িতে অবশ্যই দিতে হবে। নেক্সট বলবো কর্পূরের সঙ্গে হলুদ সর্ষে বা কালো সর্ষে দুটোই হতে পারে, এর কোনো পরিমাণ নেই। আপনার খুশি মতো আপনি এক মুঠো সাদা সর্ষে বা কালো সর্ষে দিয়ে তার মধ্যে কর্পূর গুঁড়ো গুঁড়ো করে ডাস্ট করে যদি মিশিয়ে দেন, মিশিয়ে দিয়ে জেলে দিন। জেলে দিয়ে দেশলাই কাঠিটা ওর ভেতর ফেলবেন না, বাইরে কোথাও ফেলবেন, কর্পূর তো ধপ করে জ্বলেই যাবে। এইভাবে যদি এটা জ্বালতে পারেন তাহলে সংসারে দারিদ্রতা থাকবে না, কারণ এই ক্রিয়ার ফলে আর্থিক উন্নতি তো হবেই, সংসারে অর্থ আসতেই থাকবে। প্রত্যেক দিন কাজটি করতে হবে, আর ঘরের চারিদিকে এবং বাড়ির চারিদিকে এই ধোঁয়া আপনারা ছড়িয়ে দেবেন। যতটাই রোজ করবেন, যে ভাইব্রেশনটা থেকে যাচ্ছে মানে বাদ দিলে হবে না, বাদ দিলে কি আবার ওখানে ছেদ পড়ে গেল। প্রত্যেক দিন করুন, একটা ভাইব্রেশন থাকতে থাকতে আবার পরের দিন করুন, আবার পরের দিন করুন। তাহলে কি হচ্ছে যে আগের যে পুরনো ভাইব্রেশনটা ছিল, দারিদ্রতার একটা ভাইব্রেশন ছিল, সেটা পুরো দূরে চলে যাচ্ছে আর এই পজিটিভ ভাইব্রেশনটা ঢুকে পড়ছে। এইভাবে কিছুদিন সময় দিন, দেখবেন আস্তে আস্তে আপনার পথগুলি সব খুলে যাচ্ছে। নেক্সট বলবো, কর্পূর এবং দারচিনি পোড়াবার ফলে মঙ্গল এবং শুক্র দুটোই খুব স্ট্রং হয় এবং পজিটিভ রশ্মিতে আপনাকে ভরিয়ে দেয়। এটা শুধু পোড়ালেই হবে না, ধোঁয়াটা বাড়ির চারিপাশে ছড়াতে হবে। সেটা আমি সব জায়গায় বলতে মনে থাকছে না। সবার উদ্দেশ্য কিন্তু পোড়াবার পর যে ধোঁয়াটা হচ্ছে, ধোঁয়াটা কিন্তু দিতে হবে। আমি যদি বলতে ভুলেও যাই তাও আপনারা জেনে নিন, ধোঁয়াটা দেওয়াটা মেন, শুধু পোড়ানোটা মেন না। হ্যাঁ, বাইরে কোথাও নিয়ে গিয়ে আমি শুধু পুড়িয়ে বাড়িতে চলে আসলাম, ঘরে ঢুকে পড়লাম, তাহলে কিন্তু কোনো কাজ হবে না। আসল হচ্ছে বাড়ির অড়ার মধ্যেই ধোঁয়াটাকে দিয়ে দেয়া, আর নিজের অড়ার মধ্যে তো আসছেই, যে জ্বালছে তার অড়ার মধ্যে তো অটোমেটিক্যালি আসছে। এতে আপনার ভাগ্যেরও পরিবর্তন আসে। কর্পূর এবং দারচিনি এই দুটোতে আপনার সৌভাগ্য অনেক বৃদ্ধি পাবে। আপনি রোজ করতে থাকুন, আপনি ঠিক বুঝতে পারবেন। আর দারচিনি কতটা নেবেন, এরকম পরিমাণ মতো আপনারা নিয়ে নেবেন। এরকম দেখতে পাচ্ছেন তো, দেখতে পাচ্ছেন তো দেখাচ্ছি, এরকম একটা পরিমাণ মতো নিয়ে নেবেন। ধরুন আপনার আঙুলের এক আঙুল, এই এক আঙুল মতন দারচিনি নিয়ে নেবেন, কর্পূর নিয়ে নেবেন, ভালো করে সবটা যেন জ্বলে যায়। নেক্সট বলবো, কর্পূরের সঙ্গে ছোট এলাচ জ্বাললে কি হয়? কর্পূরের সঙ্গে এলাচ জ্বাললে আপনার বাড়ির আবহাওয়া পরিবর্তন হয়। আবহাওয়া বলতে বাড়ির লোকগুলো যদি পরস্পরের সঙ্গে ঝগড়া করতে থাকে, ঝগড়া, মারামারি, গালাগালি, খারাপ ব্যবহার সবাই সবার সঙ্গে করছে, কারোর সঙ্গে কারো মিল নেই, সবাই মানে তিরিক্ষি হয়ে থাকে সবসময়, এই জিনিসটা স্তীমিত হয়ে যাবে। কর্পূর এবং এলাচ পুড়িয়ে আপনারা সারা বাড়িতে দিন, এটারও কোনো গোনাগুনতি নেই। আপনি 5টা এলাচ নিতে পারেন, 5টা এলাচ, এলাচের খুব দাম সেই জন্য 5টা বললাম, কিন্তু একটা বা দুটো এলাচ পোড়ালে ধোঁয়াটা তো খুব বেশি হবে না, একটুখানি ধোঁয়া হবে, কি ছড়াবেন সেটা, সেই জন্য 5টা এলাচ বলছি, যদি বেশি নিতে পারেন তো আরও ভালো। গোনাগুনতিটা কিন্তু কোনো ব্যাপার নয়, জ্বালিয়ে ধোঁয়াটা দেওয়াটাই হচ্ছে ব্যাপার। নেক্সট বলবো কর্পূর এবং লবঙ্গ, এই দুটো পোড়ালে কি হয়? কর্পূর এবং লবঙ্গ একসাথে পোড়ালে যে ধোঁয়াটা আসে তাতে হচ্ছে আপনার জীবাণু নাশ করে, পুরো বাড়ির জীবাণু নাশ করবে। আর আপনি যিনি পোড়াচ্ছেন তারও যদি জার্মস থেকে থাকে, এই জার্মসটা চলে যাবে। আর শ্বাসের জন্য খুব ভালো, শ্বাসটাকে পরিষ্কার করবে এবং সেই সঙ্গে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বাড়ায়। এবার বলবো হলুদ সর্ষে আর কর্পূর। হলুদ সর্ষে মানে দোকানে সাদা সর্ষে বলে যেগুলোকে, সেগুলো। এই হলুদ সর্ষে আর কর্পূর, এই দুটো জিনিস যদি আপনারা একটা হলুদ কাপড়ের মধ্যে বেঁধে, গিট দিয়ে বেঁধে যদি আপনারা সদর দরজার ওপরে টানিয়ে দেন, তাহলে কি হচ্ছে, বাড়ি তো পজিটিভ থাকছেই, বাড়িতে যদি কোনো নেগেটিভ মানুষ ঢোকে নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে, তাহলে সেই মানুষের কোনো ক্রিয়াটাই কোনো কাজ করবে না। মানে মোট কথা আপনার বাড়িকে সেফ রাখবে, কোনো তন্ত্র, ব্ল্যাক ম্যাজিক এগুলো কোনো কাজ করবে না, আর আপনাকে প্রোটেক্ট রাখবে। এটি আপনারা 15 দিন পর পর পাল্টে ফেলবেন। এটা আপনারা করতে পারেন, এটা খুব ভালো একটি টোটকা। কারণ এই যে ভাইব্রেশন আছে, ভাইব্রেশনের তলা দিয়ে যারা যাচ্ছে আসছে তাদের নেগেটিভ এনার্জি তো পরিষ্কার হচ্ছেই, নেগেটিভ মনোভাব নিয়ে যারা বাড়িতে আসছেন তারা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই যে এতক্ষণ ধরে আমি বিভিন্ন পয়েন্টগুলো বললাম, এই কাজগুলো করে আপনারা আপনাদের সৌভাগ্য ফেরাতে পারেন। এখন যদি আপনারা কেউ বলেন যে আমার অনেকগুলো সমস্যা, তাহলে আমি আলাদা আলাদা করে কি বারবার পড়াবো? না, আপনারা একসঙ্গে নেবেন। ওরকম একটা ভিডিও আমার অলরেডি আছে, আমি দিয়েছিলাম ধুনোর মধ্যে এই এই জিনিসগুলো দিয়ে পোড়ালে কি হয়। ওই ভিডিওটি খুব ভালো, অনেকের কাজে লেগেছিল, অনেকদিন আগে দিয়েছিলাম, তার লিঙ্ক আমি এই ভিডিওর মধ্যে দিয়ে দেব। আপনারা যত কিছু পারছেন সব কিছু পরিষ্কার, ধুনুচিটা প্রথমে পরিষ্কার করে নেবেন। একদিন পুড়িয়েছেন, তার উপর উপরে তলায় লেগে থাকে, আটকে থাকে, তার উপর উপর আবার যদি দেন সেটা খুব একটা ভালো হবে না। ওই ধুনুচিটা মেজে নেবেন, একদিন যে করছেন ধোঁয়া দিচ্ছেন, তারপরেই আপনারা ধুয়ে মেজে রেখে দিচ্ছেন। তারপরের দিন যখন করছেন ফ্রেশভাবে আবার পরিষ্কার জায়গায় করছেন। পরিষ্কার জায়গায় করলে মনও ভালো থাকে আর কাজও ভালো পাওয়া যায়। তাহলে তখন কি করবেন, কোনো গোনাগুনতির দরকার নেই, একটা তেজপাতা কি পাঁচটা তেজপাতা এসব কিছুর দরকার নেই। তেজপাতাগুলো জাস্ট নেবেন, গোটা গোটাও দিতে পারেন, ছিঁড়েও দিতে পারেন, ওগুলো সব দিচ্ছেন। তার মধ্যে লবঙ্গ দিচ্ছেন, কোনোটাই আমি বললাম গোনার কোনো দরকার নেই, গুনতে গেলে কিন্তু সব গণ্ডগোল হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের কি দরকার, আমাদের দরকার এর ধোঁয়াটা। তো ধোঁয়াটা হলেই হবে, তার মধ্যে তিনটে থাক কি পাঁচটা থাক, কোনো ভাবার দরকার নেই। তাহলে এর ওপর আপনারা কিছুটা লবঙ্গ দিয়ে দিচ্ছেন, কিছুটা গোলমরিচ দিয়ে দিচ্ছেন, কিছুটা সর্ষে দিয়ে দিচ্ছেন, যা যা আমি এখানে বললাম, দারচিনি দিয়ে দিচ্ছেন, গোলমরিচ দিয়ে দিচ্ছেন। এর বাইরেও আমি আর একটা জিনিস আপনাদের অ্যাড করছি, যাদের বাড়িতে পুরো ব্ল্যাক ম্যাজিক ভরে গেছে তারা একটু হিং দেবেন, হিংটা দিয়ে দেবেন, আর তারপরে ধুনোটাও দেবেন। ধুনো ভীষণ বাড়িকে পজিটিভ করতে সাহায্য করে, ধুনোর ধোঁয়া। তাহলে এই সবগুলো যদি আপনারা গুগল কিনতে পারেন, গুগলটা মেনটেন করা খুব কঠিন, ওটা না একটু হাওয়া লাগলে কীরকম হয়ে যায়, গলে যায়, তখন সেটা ছাড়ানো যায় না, খুব টাইট হয়ে যায়, কীরকম একটা হয়ে যায়। যাই হোক, ওটা দিলেও হবে, না দিলেও হবে।
অগুরু যদি একটু পারেন অগুরু একটু দিয়ে দেবেন। যা যা পারছেন সব একসঙ্গে দিয়ে দিন, দিয়ে সবগুলো জ্বালুন। এই জ্বলন্ত অবস্থায় হতে পারে বা এটা যখন নিভে আসবে তখন আপনারা সারা বাড়িটায় ধোঁয়া দিয়ে দিন। এই যে ধোঁয়া দিচ্ছেন সারা বাড়ি, এতেই আপনাদের এই অর্থের ব্যাপারটা যাচ্ছে, দাম্পত্য কলহ যাচ্ছে, বাড়ির নেগেটিভ এনার্জি সরে যাচ্ছে, আপনার যে প্রতাপের অভাব, মান সম্মানের অভাব, সেগুলি সব চলে যাচ্ছে। সবগুলো আপনারা একসঙ্গেই পেয়ে যাবেন। এটা অনেক সহজ উপায়, আলাদা আলাদা করে না করে। আর যাদের এই সব একসঙ্গে জ্বালাবার মতন অবস্থা নয়, তারা একটা একটাই করবেন, যেটা সমস্যা আপনাদের ওটা চয়েস, আমি আপনাদের বলে দিলাম। এরপরে আমি আপনাদের আর একটা কথা খুব ভালো করে বলতে চাই, কারণ হচ্ছে এটা হচ্ছে টোটকা। টোটকা হচ্ছে বাইরের জিনিসটা, বাইরের জিনিসটা নিয়ে আমরা কাজ করছি, অরাকে নিয়ে কাজ করছি, অরার উপরে পজিটিভ ভাইব্রেশন দেওয়ার চেষ্টা করছি। আমি যদি নিজে নেগেটিভ থাকি, আমার চক্র যদি অচল হয়ে থাকে, তাহলে কিন্তু কোনোটাই আমার জন্য কাজ করবে না। যা কিছু আপনারা করেন না কেন, আমি বলবো প্র্যাকটিক্যালভাবে আপনাদের ভেতরের চক্র অ্যাক্টিভ রাখুন। অ্যাক্টিভ না থাকলে, অ্যাক্টিভনেস না থাকলে কোনোটাই আপনাদের জন্য কাজ করবে না। আর মানসিকতা যেটা, সেই মানসিকতা মানে আমি দেখেছি অনেক কমেন্টস করে, তো তাতে বোঝা যায় মানসিকতা কীরকম। সেই মানসিকতা অনেকটা বাড়ান, বাড়িয়ে তুলুন। এই মানুষের ভুল ধরা, মানুষকে অপমান করা, একটা খারাপ কথা লিখে ফেলতে পারলেই আমি একটা মহান হয়ে গেলাম, এইগুলো বন্ধ করতে হবে। এগুলো থাকলে কিন্তু তাদের কেতুর দোষ হয়ে যাচ্ছে। এমনিতেই নিন্দে বদনাম করলে মানুষের কেতুর দোষ হয়। তা যারা খারাপ কমেন্টস করছেন, অপমান করার চেষ্টা করছেন, বা যাতে কেউ কোনো এগোতে না পারে তাকে যাতে দমিয়ে দেওয়া যায় সেই চেষ্টা যারা করছেন, ওটাও কিন্তু ওই একই কাজ হচ্ছে। রাহু কেতু আপনার কোনোদিনই ভালো থাকবে না। এগুলো করার পরেও যদি আপনারা এই টোটকাগুলো করতে যান, ওই টোটকা আপনাদের জন্য কোনো কাজ করবে না। সেই জন্য আমি আপনাদের সবাইকে বলি, প্র্যাকটিক্যালি চক্র যদি ভালো মতো না চলে, চালু না থাকে, তাহলে আপনার শরীরের মধ্যে কোনোটাই কোনো কাজ করবে না। এগুলো হচ্ছে সব বাইরের জিনিস, আর ভিতর থেকে যেটা আপনাকে কাজ করাবে সেটা হচ্ছে চক্র। এবার চক্র কিভাবে হিলিং করবেন তার কিছু কিছু আভাস আমি দিয়েছি আমার ভিডিওর মধ্যে, তার লিঙ্কও আমি দিয়ে দেওয়ার চেষ্টা করছি, যদি খুঁজে পেয়ে যাই। আপনারা ওভাবেই চেষ্টা করুন, আর নইলে আপনাদের তো শিখতে হবে। এই চক্র হিলিংটা খুব ইম্পর্টেন্ট জিনিস, এটার জন্য আপনাদের কিন্তু শিখতে হবে, তাহলে আপনারা অনেক বেশি কাজ পাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের জন্য খুব উপযুক্ত হবে, আপনাদের ভালো লেগেছে এবং আপনারা করে অবশ্যই লাভ পাবেন। বহু মানুষ করে লাভ পেয়েছে, আপনারাও পাবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন অনেক অনেক ধন্যবাদ তাদের জন্য।
যারা এখনো করে উঠতে পারলেন না তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।